মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হজরত ওমর হুতালা আনহু হেঁটে চলেছেন লাঠিতে ভর করে সাথে তার একমাত্র অনুচর আসলাম বয়সের ভারে নুজু হয়ে পড়েছেন এককালের সুঠাম শক্তিশালী ওমর কে বলবে যৌবনে এই মানুষটি নিয়মিত কুস্তি লড়াই করতেন আর বাঘা বাঘা সব পালোয়ানকে নিমিষে হারিয়ে দিতেন যুদ্ধের ময়দানে ত্রাস সৃষ্টি করে বেড়াতেন যে ওমর তিনি আজ ঠিকমতো চলাফেরাও করতে পারেন না তথাপি অতি বৃদ্ধ বয়সে লাঠিতে ভর করে মাঝে মধ্যেই তিনি বেরিয়ে পড়তেন নিজের চোখে মানুষের হাল হাকিকত দেখার জন্য কখনো দিনের আলোতে কখনো বা রাতের অন্ধকারে তেমনই একদিনের ঘটনা হাঁটতে হাঁটতে মদিনা শহর থেকে বেশ দূরে একটি গ্রামে পৌঁছে যান ওমর রাতিল্লাহ আনহু সেখানে একটি বাড়িতে উনুনের পাশে একজন নারীকে দেখতে পান তিনি চুলায় পাতিল চড়িয়ে কি যেন সেদ্ধ করছেন এদিকে তার পাশেই কয়েকটি শিশুকে কান্না করতে শোনা যায় মহিলাটি কান্নারত শিশুদেরকে বার বার সান্ত্বনা দিয়ে বলছেন এই তো আর একটু সবুর করো খাবার প্রায় হয়ে এসেছে কৌতূহলী ওমর অনুমতি নিয়ে মহিলাটির কাছে যান আর জিজ্ঞেস করেন বাচ্চাগুলো কেন কান্না করছে ওই নারী হজরত ওমর রাদিল্লাহতাল আনহুকে আগে কখনো দেখেননি যে কারণে তিনি মুসলিম জাহানের খলিফাকে চিনতে পারেন না আগন্তুকের কৌতূহল দেখে তিনি বেশ বিরক্ত হন এবং বলেন শিশুগুলো ক্ষুধায় কান্না করছে ওমর রাদিল্লাহতাল্লাহ আনহু জানতে চান আর কত দেরি মহিলাটি আরো বেশি বিরক্ত হয়ে বলেন পাতিলে কিছুই নেই শুধু পানি চড়িয়ে রেখেছি বাচ্চাগুলোকে সান্ত্বনা দেওয়ার জন্য খাবার তৈরির ভান করছি কাঁদতে কাঁদতে তারা একটু পরে এমনিতেই ঘুমিয়ে পড়বে অতপর অতি দুঃখের সাথে নারীটি জানান তার ঘরে কোনো খাবার নেই তিনি নিজের এই দুরবস্থার কারণে খলিফা ওমরকে দায়ী করেন আর বলেন নিশ্চয়ই হবে তিনি জানতেন না তার সামনেই দাঁড়িয়ে আছেন খলিফা ওমর রদিল্লাহ আনহু বিস্মৃত কণ্ঠে বলেন খলিফাকে কেন এর জন্য দায়ী করছেন তিনি হয়তো আপনার এই দুরবস্থার কথা জানেনই না মহিলাটি পাল্টা প্রশ্ন করে বলেন খলিফা হিসেবে প্রত্যেক নাগরিকের খোঁজখবর নেয়া কি তার দায়িত্ব নয় তিনি কেন আমাদের ব্যাপারে গাফেল থাকবেন এর জন্য অবশ্যই তাকে জবাব দিতে হবে মহিলাটির এই অনুযোগ খলিফা ওমরের হৃদয়কে চৌর্ণ করে দেয় তিনি বলেন আপনি অপেক্ষা করুন আমি শীঘ্রই বাচ্চাগুলোর খাবারের ব্যবস্থা করছি অতপর তিনি রাষ্ট্রীয় গোদামঘরের উদ্দেশ্যে রওনা হয়ে যান আর মহিলাটি অবাক হয়ে ভাবতে থাকেন কে এই আকৃত্য ওমরালহু দ্রুত ছুটে যান রাষ্ট্রীয় গুদাম ঘরে সেখান থেকে একটি আটার বস্তা বেছে নেন আর অনুচরকে বলেন এটা আমার পিঠে তুলে দাও অনুচর আসলাম বললেন আমিরুল মমিনেন আপনি তো হাঁটতেই পারেন না মতো। আপনি কি করে এই বোঝা দূর নিয়ে যাবেন বরং আমি এটা সেখানে পৌঁছে দেই খলিফার আগত কণ্ঠ